আনায়া, এই আনায়া, কেমন আছো তুমি বলো তো? আমি লালটু ভূত এসে গেছি আনায়া। তোমাকে আজকে ধরে নিয়ে যাব লালটু ভূতের রাজ্যে আনায়া, কারণ তুমি অনেক দুষ্ট হয়ে গেছো আনায়া। শুধু পচা পচা কথা বলো তুমি, খেতে চাও না, বাবা মার কোনো কথা শুনতে চাও না আনায়া। তোমার নামে অনেক নালিশ শুনতে পেরেছি আমি আনায়া। শেষবারের মতো বলছি আনায়া, আর একদিন যদি শুনি তুমি বেশি দুষ্ট হয়ে গেছো, তাহলে কিন্তু লালটু ভূতের রাজ্যে তোমাকে ধরে নিয়ে আসবো আমি আনায়া। লালটু ভূতের রাজ্যে তোমার মতো আরো অনেক দুষ্ট ছোট ছোট বাবু আছে আনায়া। তারাও বাবা মার কথা শুনতো না, ঠিক মতো খেত না, সারাদিন শুধু মোবাইল ধরে রাখতো আনায়া। তুমি যদি আমাকে কথা দাও গুড গার্ল হয়ে যাবে আনায়া, আর দুষ্টুমি করবে না, তাহলেই তোমাকে কেবল ছেড়ে দেব আমি আনায়া। কোনটা করবে তুমি তাড়াতাড়ি আমাকে বলো আনায়া। তুমি জানো না আনায়া, ছোট বাবুদের বেশি বেশি খেতে হয়, বেশি বেশি না খেলে তারা বড় হতে পারে না আনায়া, সব সময় ছোট থেকে যায়। তুমি কি বড় হতে চাও না আনায়া? বড় হতে চাইলে তো বেশি বেশি খেতে হবে আনায়া। বেশি বেশি খেলে তোমার গায়ে অনেক শক্তি হবে, তোমার মাথায় অনেক বুদ্ধি হবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে তুমি। তখন আমি তোমাকে অনেক ভয় পাবো আনায়া, বুঝতে পেরেছো? এখনো বলছি আনায়া, তুমি দেখো তোমার বাবা মা তোমাকে কত ভালোবাসে আনায়া। তোমার মা তোমাকে মজার মজার রান্না করে খাওয়ায়, আর তোমার বাবা তোমার জন্য মজার মজার বাজার করে নিয়ে এসে, মাছ নিয়ে আসে, মাংস নিয়ে আসে, সবুজ শাকসবজি নিয়ে আসে আনায়া, কারণ তারা তোমাকে অনেক ভালোবাসে। তাই তুমিও আজকে থেকে তোমার বাবা মা, তোমার বড় ভাই বোনকে অনেক ভালোবাসবে, ছোট ভাই বোনদের অনেক আদর করবে আনায়া। মনে রাখবে, তুমি যদি গুড গার্ল হয়ে যাও, আমিও তখন তোমার বন্ধু হয়ে যাব, তোমাকে অনেক ভালোবাসবো আমি আনায়া।